হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো। Beautiful Journey র বরফে ঘেরা সকালে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই।
দেখ স্কুল যাচ্ছে সাইকেল নিয়ে আবার, দেখেছিস? আজকে রিও স্কুলের জন্য ফুল রেডি, শুধু ড্রেসটা পরবে। সকালবেলায় মেসেজ এসছে আজকে রিওতে স্কুল বন্ধ। কেন? বয়লারটা কাজ করছে না, সেই জন্য। তাই রিও খুব কান্নাকাটি করে এখন একটু শান্ত হয়েছে। আর আজকে বাইরের অবস্থা ভীষণই খারাপ, কারণ টেম্পারেচার আজকে -4। বাইরের এখানে দেখো জল জমেছিল এই দুটো জায়গাতে, প্লাস এই টবটাতে সব বরফ হয়ে গেছে।
কোনগুলো?
ওই যে যেখানে জল জমেছিল ওইগুলো, ওই দুটো দেখ। আর গাছের ওপরেও হালকা হালকা স্নো পড়েছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর আজকে 9 তারিখ, 9 জানুয়ারি।
Good morning. বৃহস্পতিবার 9 তারিখ।
আনএক্সপেক্টেডলি যখন এরকম একটা ছুটি পাওয়া যায়, মানে ছেলের থেকে তো মা বিশাল খুশি হয়েছে। মনোজিতও রেডি হয়ে গেছিলো, রিও জাস্ট রেডি হতে বাকি ছিল একটু। ঠিক আছে, তো আমরা ভাবছি আজকেও একটু নিচে যাব, তো অফিসে যাওয়ার আগে তাহলে আমরা একটু স্নো নিয়ে খেলতে পারবো। আর এই দেখো স্কুলে যাচ্ছে সবাই। এখানে স্নো পড়লে যে স্কুল বন্ধ বা -4-5 টেম্পারেচার থাকলে যে স্কুল বন্ধ এরকমটা নয়, কিন্তু রিওদের বয়লার খারাপ হয়ে গেছে বলে তাই জন্য ছুটি আজকে, স্নোয়ের জন্য ছুটি নয়। যেহেতু স্কুল বন্ধ হয়ে গেছে, রেডি হওয়ার পরেও রিও তাই জন্য খুব কান্নাকাটি করছিল, তাই ওকে ভোলাতে একটু নিচে নিয়ে এসেছি। আর নিচের অবস্থা দেখো, চারিদিক শুধু সাদা। আজকে এখন টেম্পারেচার -4 ডিগ্রি, প্রচণ্ড ঠান্ডা। আসলে কি হয়েছে বলো তো, মানে কাল পর্যন্ত কিন্তু আমরা কোনো ফোরকাস্ট পাইনি যে আজকে স্নোফল হবে। অ্যাকচুয়ালি টেম্পারেচারটা এতটাই হট করে কমে গেছে, নিচে শিশির পড়েছিল তো সেগুলো দেখো জমে এরকম সাদা সাদা হয়ে গেছে। সকালবেলায় কাজকর্ম সেরে জাস্ট জানলার পর্দাটা একবার সরিয়ে দেখছি আর কি যে কেমন ওয়েদার, বাইরে সূর্য উঠেছে কিনা। তারপর খুলে দেখছি যে এরকম সাদা হয়ে রয়েছে নিচেটায়।
হ্যাঁ, রিও পুরো একদম আজকে ভরপুর প্রিপারেশন নিয়ে এসেছে, যাতে একটুও ঠান্ডা না লাগে। এগুলো কি রে রিও? হাত দিয়ে দেখ। বাবা, এটা কি হচ্ছে? রিও লেখো, রিও, রিও তোর নামটা লেখ দেখি এখানে, লেখ তোর নাম।
I কই
আই কোথায়? আর ও না রিও, RIO, পাশেরটা লেখ। I O.
Very good, very good.
একটু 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 বরফ জমেছে এইগুলোতে, মানে বরফও না, হ্যাঁ মানে একদমই ড্রাই যে আইসটা হয় বেসিক্যালি তাই পড়েছে কিন্তু, ঠিক আছে?
এটা তো যেটুকুনি পড়েছে অল্প পড়েছে। হুম হুম হুম।
হ্যাঁ, ওই রকম লেভেলের স্নোফল হয়নি। এইখানটায় দেখো শুধু বরফ জমে রয়েছে আর বাকিটা গলে গেছে, মানে এখানটা পুরোটাই জমেছিল, চালানোর সময় বাকিগুলো গলে গেছে আর এইখানটা এইটুকু রয়ে গেছে বরফ।
আজকে নাকি সারাদিনই এরকম মেঘলা আকাশ, তার সাথে এরকম স্নো আর মাইনাসে টেম্পারেচার, অদ্ভুত কম্বিনেশন। যাই হোক, এখন একটু কোঅপে এসেছি, আমাদের টুকিটাকি একটা দুটো জিনিস আর নেওয়ার আছে। ভাবলাম যে বেরিয়েইছি যখন এখনই নিয়ে চলে যাই। তবে ঢোকার মুখে এত ভালো ফুল দেখতে পেয়ে একটা ফুলের তোড়াও নিয়ে নিয়েছি, অফারে দিচ্ছিল তো, আর ফুলগুলোও কিন্তু বেশ ভালোই ছিল, গোলাপ ফুল, তো একটা নিয়েছি। আর সাথে চলো যাই, কিছু জিনিস নেওয়ার আছে, ওগুলোও নিয়ে নিই। এখানে এলেই রিওকে এই সেকশানটা থেকে কিছু একটা নিতেই হবে। তবে আজকে আমি ঠিক করেই এসেছিলাম কিচ্ছু কিনে দেবো না। একটা দুধ, ফুলকপি আর একটা মাশরুমের প্যাকেট, সাথে ফুলের তোড়া নিয়ে এখন বাড়ি চলে এসেছি।
দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে না।
দেখতেই পাচ্ছ নিচে সাদা স্নো জমেই রয়েছে। হঠাৎ করে পরিষ্কার আকাশটা এরকম পুরো অন্ধকার হয়ে গেল, আবছা হয়ে গেল, পুরো কুয়াশায় ঢেকে গেল।
মা,
কি অবস্থা, মানে ওয়েদারের কোনো মানে এ নেই।
মা, এটা বাজে ওয়েদার, এটা আমার ভালো লাগে না, বাজে ওয়েদার।
এইদিকে দেখো, আজকে তো হিটার সকালেই চালিয়েছিলাম, এখন তো অনেক বেলা হয়ে গেছে, পুরো জলে জমে, মানে পুরো জল ভেতরে টপ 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 করে এই যে পড়ছে। এত জল জমলে মোল্ড হবে না।
আজ হলো 10ই জানুয়ারি, মানে পরের দিন। এখন দুপুরবেলায় রিওকে আনতে এসেছি। বাস স্টপে নেমেই সামনেই এত সুন্দর দৃশ্য দেখে আমি তা ক্যামেরাবন্দি না করে পারলাম না। কালকে তো রিওর স্কুল বন্ধ ছিল, বয়লারটা খারাপ হয়ে গেছিলো বলে আজকে স্কুল খোলা আছে। ইউকেতে আবার বাচ্চারা কিন্তু নিজেদের মন মর্জি মতো স্কুল অ্যাবসেন্ট করতে পারে না। যদি কোনো স্টুডেন্ট যথাযথ কারণ ছাড়া অ্যাবসেন্ট করে তাহলে তাকে কিন্তু ফাইন দিতে হয়। তবে এই ফাইনটা কিন্তু ধার্য করে লোকাল কাউন্সিল। যদি কোনো বাচ্চা 5 দিন পর পর স্কুল কামাই করে তাহলে তাকে 80 পাউন্ড ফাইন দিতে হয় 21 দিনের মধ্যে যদি দেয়। আর যদি ওটা ক্রস করে যায় তাহলে 28 দিনের মধ্যে হলে সেটা দিতে হয় ডবল, মাত্র 7 দিনের গ্যাপে ডবল পেমেন্ট করতে হয়, মানে 160 পাউন্ড, 16,000 টাকা ফাইন দিতে হয়। যথাযথ কারণ ছাড়া যদি কোনো স্টুডেন্ট স্কুল অ্যাবসেন্ট করে তাহলে পরপর 3 বছরের মধ্যে বাবা মাকে দুবার ফাইন করা হয়। যদি কোনো বাবা মা ওই একই বাচ্চার জন্য দ্বিতীয়বার ফাইন হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু তাকে 160 পাউন্ড ফাইন দিতে হয়, মানে 16,000 টাকা, যেটা হিউজ একটা অ্যামাউন্ট। আর সেটা যদি 28 দিনের মধ্যে পেমেন্ট না করে তাহলে সেটা চলে যায় কোর্টে, আর বাবা মাকে তখন কোর্টের ঝক্কি ঝামেলা পোয়াতে হয়, সাথে কিন্তু প্রায় 2.5 লাখ টাকা পর্যন্ত কোর্টে ফাইন দিতে হয়, মানে যেটা কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট। অনেক কথাই তো হলো, এবার রিওকে গিয়ে নিয়ে আসি চলো।
সন্ধেবেলা এখন স্ন্যাক্স টাইম, ঘড়িতে বাজছে এখন 6:30, বাজেনি পুরোপুরি। আর এখানে আমরা একটু চিকেন নাগেটস, ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন স্ট্রিপস গ্রিল করে নিয়েছি। আর এটা হচ্ছে রিওর প্লেট, আর এটা হচ্ছে আমাদের প্লেট। প্লিজ প্লেট দেখে কেউ কিছু বলো না যে ছেলেটাকে কিছুই দেয়নি, বাবার মা সবই খেয়ে নিচ্ছে। আর তার সাথে এই সসটা, আহা যা ঝাল এই সসটা না, এটা সেই মনোজিৎ গিফটে পেয়েছিল দিওয়ালির আগে।
তবে ম্যানচেস্টার সিটি কাউন্সিলের ক্ষেত্রে এই ফাইনটা একটু কম। 28 দিনের মধ্যে যদি স্কুলে ফাইনটা পেমেন্ট না করে স্টুডেন্টের পেরেন্ট, তাহলে সেক্ষেত্রে সেটা কোর্টে চলে যাবে, আর কোর্টে 1000 পাউন্ড পর্যন্ত ফাইন করা হতে পারে এবং সেটা ক্রিমিনাল অফেন্স হিসাবে রেকর্ড করা হতে পারে। 1000 পাউন্ড মানে প্রায় 1 লাখ টাকা, যেটা আমাদের ধরা ছোঁয়ার বাইরে।
জেসির মতো দেখতে একটা ফ্রেন্ড আছে, ওই ফ্রেন্ডটার নাম কি রে জানিস না? ওরা এবার যেগুলো ঢুকেছে না, ওর মধ্যে একজন আছে।
জেসির মতো?
হুম।
তাই রে, জেসির মতো ফ্রেন্ড আছে তোর?
বাবা সকালবেলা দিতে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেওয়ার সময় আসে বাবা গাড়ি করে।
বাবা আসে গাড়ি করে।
আর জেসির বাবার মতনই দেখতে কতটা ওরকমই।
হুম
ও আসলে একই রকম তো, ওদের কাছাকাছি সিমিলার দেখতে হয় না, ওই জন্য।
হুম। আজকে
কেটে বসেছিস নাকি?
খেয়ে নে রে, নইলে কিন্তু
এই উঠে গেল পাত থেকে আর একটা নাগেটস।
যা গায়েব হয়ে যাবে না রে। পিছনে ঘুরবি না, প্লেট সবসময় সামনে রাখবি।
দুখানা আছে কিন্তু উঠে যাবে কিন্তু,
এই তুই বাড়িতে আছিস বলে ঠিক আছে, যদি হোস্টেলে হতিস এতক্ষণে প্লেট ফাঁকা, মানে প্লেটটা এমনই ফাঁকা তো প্লেটটাও দেখতিস গায়েব হয়ে যেত।
বুঝেছিস? হ্যাঁ, উল্টে ঘুরে যা, ঘুরে যা। ফ্রেঞ্চ ফ্রাইও ফাঁকা হয়ে যাবে, চিকেন নাগেটসও ফাঁকা হয়ে যাচ্ছে। গেল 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 গেল, যা যা, কোথায় গেল রে?
ভাই বললাম যে ঘুরিস না, ঘুরে গেলেই ফাঁকা হয়ে যাবে, শুনলি না, শুনলি না আমার কথা।
কোথায় গেল, কোথায় গেল? তাহলে ফ্রেন্ডটার নামটা বল। আবার করছিস তুই? এ রিও, রিও তুই কি পড়েছিস এটা?
খেয়ে
অ্যাস্ট্রোনট।
অ্যাস্ট্রোনট। কেন পড়েছিস এটা?
লাগাচ্ছি।
চোখ জ্বালা করছে তাই জন্য।
অ্যাস্ট্রোনট।
খাওয়া দাওয়ার পরে আমি রান্নাঘরে এসে পেঁয়াজ কাটছি, কারণ আজকে ডিমের তরকারি হবে। তাই পেঁয়াজ কাটছি বলে রিওর চোখ জ্বালা করছে, আর রিও ওই ব্লকের যে ব্যাগটা ছিল সেই ব্যাগটাকে মাথায় গলিয়ে বসে আছে। ওতে করে নাকি ওর চোখ আর জ্বালা করবে না, তাই ও বুদ্ধি খাটিয়ে এইটা বার করেছে। সত্যি মাথাতে বুদ্ধি আসেও বটে। যাই হোক, ডিমের একদম সোজা সাপটা ঝোল করব আলু ফুলকপি দিয়ে। ডিমটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, এর মধ্যে দুটো আগের দিন মার্কস অ্যান্ড স্পেন্সার্স থেকে 350 টাকা দিয়ে শখ করে 6টা হাঁসের ডিম নিয়ে এসেছিলাম, যার মধ্যে 4টে রান্না করেছিলাম আর দুটো বাঁচিয়ে রেখেছিলাম। আজকে সেই দুটোকেও নিয়ে নিয়েছি। ডিমটাকে প্রথমে সেদ্ধ করে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তারপর কড়াই জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে ফুলকপি আলু কেটে রেখেছিলাম, ওগুলোকেও দিয়ে দিয়েছি। ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি ওর মধ্যে স্লাইস করে রাখা পেঁয়াজটা। অল্প করে নুন দিলাম, এতে করে না সব সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার ভালো করে সব কিছুকে একসাথে একটু ভেজে নেব। তোমাদের তো বললাম ইউকেতে মাইনাসে টেম্পারেচার থাকুক আর যতই স্নোফল হোক, স্কুল বাচ্চাদের কিছুতেই কামাই করা যাবে না। তবে রিওর স্কুলটা যেহেতু নার্সারি আর চাইল্ড কেয়ার সেন্টার শুধু, সেই জন্যে ওদের স্কুলে তুমি যদি কোনো কারণে আসতে না পারো, সেটা যে কোনো কারণ হতে পারে, শুধু স্কুলে ফোন করে জানিয়ে দিতে হয় সকালবেলায় একটা নির্দিষ্ট টাইমের মধ্যে যে ও আজকে যেতে পারছে না এই কারণের জন্য, তাহলেই হয়ে যায়। এছাড়া ওনারা খুব একটা কিছু আর প্রশ্ন করেন না, এই একটা সুবিধা রয়েছে। বাট নেক্সট ইয়ার থেকে রিও যাবে প্রাইমারি স্কুলে, তখন আর এই জিনিসটা চলবে না। আসলে স্কুল থেকে যদি কেউ অ্যাবসেন্ট হয় তাহলে সেক্ষেত্রে তার মেন্টাল হেলথের ডেভেলপমেন্ট ঠিকঠাক করে হবে না, আর এছাড়া ড্রাগ অ্যাবিউজের পরিমাণও বেড়ে যাবে। সেই কারণের জন্যই কোনো স্টুডেন্ট স্কুল থেকে যথাযথ কারণ ছাড়া অ্যাবসেন্ট হতে পারে না। কথা বলতে বলতে আমার তরকারিটাও প্রায় রেডি হয়ে গেছে। সমস্ত সবজি ভাজা হয়ে গেলে ওর মধ্যে আদা রসুন টমেটো বাটা দিয়ে হলুদ গুঁড়ো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। তারপর ভেজে রাখা সবজি আর ডিমগুলো অ্যাড করে ফুটিয়ে নিয়ে রিওটা তুলে নিয়ে ওপর থেকে শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু চিকেন মশলা অ্যাড করেছি। ব্যাস, আমাদের একদম সিম্পল পাতলা পাতলা ডিমের ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল রেডি। অ্যাকচুয়ালি রাত্রিবেলায় ভয়েস ওভার দিচ্ছি, রিও পেছনে ঘুমাচ্ছে, তাই ওর ঘুমের নাকের আওয়াজ আসছে, সো প্লিজ ইগনোর it. তো দুদিন আগে মনোজিৎ ব্রেটার এই ফিল্টার জাগটা নিয়ে এসেছে আর্গোস থেকে। অ্যাকচুয়ালি আমরা এখানে পানীয় জল হিসাবে ট্যাপ ওয়াটারই খেতাম, ওটাও ফিল্টার করা জলই আসতো, কিন্তু শোনা যাচ্ছে যে এখানের জলটা খুব একটা ভালো পিওরলি সাপ্লাই হচ্ছে না বা ফিল্টার হচ্ছে না, সেই কারণের জন্যই আমরা এই ফিল্টার জাগটা নিয়ে এসেছি। তো অনেকে এখানে ট্যাপ ওয়াটার না খেয়ে কেনা জলও খায়, তবে আমরা আর কেনা জলটা না কিনে এটাই কিনে নিলাম। অ্যাকচুয়ালি আমাদের কাছে একটা কুপন ছিল 25 পাউন্ডের, তো সেটাই অ্যাপ্লাই করে আমরা এই জাগটা নিয়েছি। তার সাথে 6টা লাইম স্কেল রিমুভারও নিয়ে নিয়েছি। এটা ইনস্টল করা ভীষণ ইজি। এটার মধ্যে একটা ছোট্ট পোর্শন রয়েছে যেখানে তুমি লাইম স্কেল রিমুভারটা যোগ করে দিলে বা অ্যাটাচ করে দিলে আর উপর থেকে এরকম জল ঢেলে দিলে ডিরেক্ট ওটা ফিল্টার হতে থাকে এবং নিচে যে ফাঁকা পোর্শনটা রয়েছে সেখানে জলটা ফিল্টার হয়ে জমতে থাকে। টোটাল 3.5 লিটারের ক্যাপাসিটি, ওপরে থাকে 2 লিটার যেখানে তুমি নর্মাল ট্যাপ ওয়াটার ভরবে, আর নিচে ফিল্টার হয়ে 1.5 লিটার জল জমা হবে। তো মোটামুটি 1 লিটার জল ফিল্টার হতে এখানে হার্ডলি 1.5 থেকে 2 মিনিট লাগে। তো ভীষণ সোজা ইনস্টল করা, ব্যবহার করো। রিওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ও এবার ঘুমাতে যাবে। ওকে আমি ঘুম পাড়িয়ে আসবো, তারপরে আমরা এসে ডিনারটা করব।
আমি তো দেখবো, আমি তো দেখি।
বাবা কি করছো তুমি?
হুম, হয়ে গেছে, খেয়ে নাও, ধরো দু হাতে ধরো, খেয়ে নাও।
ছেলে খাবে এখানে ল্যাক্সোপেজ। এটা হচ্ছে রিওর যখন কনস্টিপেশনের সমস্যা হয় তখন এটা দেওয়া হয় ওকে। এটা ইন্ডিয়াতেই ওকে প্রেসক্রাইব করেছিল ডক্টর। এইটা গোলার জন্য বাবা এখানে ইউজ করছে কফি ফ্রদার। বাবা তুমি পারবে, তুমি পারবে ছেলেকে বড় করতে।
পারবো তো? তাহলে আর কোনো চিন্তা নেই।
কেমন হয়েছে কফি ফ্রদারে ল্যাক্সোফেজটা গোলা?
হেভি টেস্টি,
কেমন টেস্ট হয়েছে অন্য দিনের তুলনায়? বাবা এ তো খাচ্ছেও আবার কফির মতো করে।
চেটে পুটে খাচ্ছে।
হ্যাঁ চলো এর সাথে সাথে ব্লগটাও শেষ করে দাও। বলো আজকের মতো ব্লগটা
আজকের মতো ব্লগটা শেষ করো, এখানেই শেষ করলাম।
কি এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও,
কেমন লাগলো জানিও, ভালো লাগলে
ভালো লাগলে কি কি করবে সবাই? Like, comment and subscribe করে দিও।
like, comment
Good night everyone.
good night everyone.
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তারপরে আটকে গেছে, দেখা হবে।
দেখা হবে নেক্সট ব্লগে।
Till then take care, bye bye, good night.
Take care, bye bye, good night.
সবাই খুব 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 ভালো থেকো।
Sleep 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 sleep.
Tata tata,
Tata tata.
Good night.
Good night.
বাবা তোকে আর ব্রিটিশ অ্যাকসেন্ট নিয়ে আসতে হবে না, তুই পাতি বাংলায় বল। শুভরাত্রি।
Subrati.
Yes, tata.
Tata.
Thomas and Percy rushed back and forth clearing the snow, so Henry could deliver the presents to the villagers. Percy moved the trucks out of the way. Push, push, puff, puff. And Thomas took the last passengers home for the holidays. Very good.